আর আরেকটা হচ্ছে যে আমরা মাঝে মধ্যেই এখানে শুনতে পাই বা সোশ্যাল মিডিয়ার মাঝে গুজব দেখতে পাই যে সেনাবাহিনী সরাসরি ক্ষমতা নিতে পারে। এই ব্যাপারে আপনি কতটুকু সন্দেহবান?
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, বাংলাদেশে একটি ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হয়েছে, একটি আনপ্রেসিডেন্টেড বিপ্লব। আমি মনে করি না ছাত্র জনতার এই বিপ্লবের পরে বাংলাদেশে এখন কেউ ক্ষমতা দখলের চেষ্টা করবে। জনগণ রক্ত দিয়ে, জীবন দিয়ে যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতে শিখে গিয়েছে। আমি মনে করি সেনাবাহিনী বাংলাদেশের জনগণের সাথে ছিল, জনগণের স্পিরিটের সাথে ছিল। তারা এমন কোনো কাজ করবেন না যেটা বাংলাদেশের জনগণের বিপক্ষে যায়। সুতরাং তথাকথিত কিছু লোকজন দেশে বিদেশে যে গুজব ছড়ায়, রাতের বেলা এসে রাত 12টার পরে তারা গুজব ছড়ায়, পৃথিবীতে, মানে দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গুজব, টাকা দিয়ে গুজব ছড়ানো হচ্ছে, এগুলো শুধু গুজব, এগুলার বাস্তবতা নেই। বাংলাদেশ সেনাবাহিনী জনগণের সাথে থাকবে, বিপ্লবের সাথে থাকবে এবং বিপ্লবের স্পিরিটকে ধারণ করবে। ধন্যবাদ।
আরেকটি প্রশ্ন হচ্ছে যে জামায়াতে ইসলামী কি মনে করেন কিনা আগামী নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে এবং প্রতিটি আসনে তারা প্রার্থী দিবে কিনা?
ধন্যবাদ। এখন পর্যন্ত আমরা 300 সিটের প্রিপারেশন নিচ্ছি। নির্বাচন তো, নির্বাচনে আমরা বিজয়ী হওয়ার প্রত্যাশা রেখেই নির্বাচন করব। আমরা দেখব এটি গণতান্ত্রিক ইলেকশনে জনগণের কতটুকু সমর্থন আমাদের আছে। It is very early to say যে জামাত ইসলামী কতটুকু ভালো করবে ক্ষমতা আসার ব্যাপারে। বাট জামাত ইসলামী, আপনি যদি অনলাইন পোলগুলো, জরিপগুলো দেখেন, অনলাইন পোলে এখনও জামাত ইসলামী মানে সর্বাধিক মানে ভোট পেয়েছে। তারপর আরেকটি পোল হয়েছে, সেখানেও জামাত ইসলামী মানে উল্লেখযোগ্য সংখ্যক মানে পোলে জামাত ইসলামীর অবস্থান রয়েছে। জামাত ইসলামী আগামী নির্বাচনে মানে ভালো করবেন এবং এই প্রত্যাশিতভাবে ভালো করবেন এবং জনগণের, এতদিন জামাত ইসলামীকে জনগণ দেখার সুযোগ হয় নাই ক্ষমতার মধ্যে। যদি জনগণ ভালো মনে করেন জামাত ইসলামী আসলে দুর্নীতিমুক্ত একটি গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত হবে, তাহলে জনগণের সমর্থন নিয়ে জামাত ইসলামী ক্ষমতা আসবে ইনশাআল্লাহ।
আরেকটি প্রশ্ন হচ্ছে যে দেশে তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন কারণে অকারণে আন্দোলন হচ্ছে, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে। আপনি মনে করেন কিনা এটা কোনো পরিকল্পিত কিনা?
জি, ধন্যবাদ। বাংলাদেশে কিছু আন্দোলন পরিকল্পিত। আপনারা জানেন যে শেখ হাসিনা এবং তার দোসররা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের জনগণের টাকা চুরি করেছে। এই চুরির টাকা বাংলাদেশেও তারা তথাকথিত আন্দোলনের জন্য খরচ করছে, বিদেশেও খরচ করছে। বাট এই টাকা, দুর্নীতির টাকা যেন তারা খরচ না করতে পারে, দুর্নীতির টাকা যেন তাদের হাতে না থাকে, সরকার পদক্ষেপ নিচ্ছে যে দেশে বিদেশে তার জনগণের চুরির যে টাকা আছে সে টাকা যেন ফিরিয়ে জনগণের হাতে পৌঁছে দেওয়া যায়। যখন জনগণের হাতে এই টাকা পৌঁছে যাবে, অবৈধ টাকার চালান থাকবে না, তখন তথাকথিত আন্দোলনগুলো আস্তে আস্তে ভেস্তে যাবে।